সফিকের জীবন কি সত্যিই শেষ? পল্লীগ্রাম টিভির সবচেয়ে চেনা মুখ সফিক, এখন সে কোথায়? চ্যানেলে স্ট্রাইক, ইনস্টাগ্রাম আইডি বিক্রি আর গোপন কল রেকর্ডিং, সব কিছুর পিছনে আসল সত্যি জানলে আপনি হতবাক হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের পুরো ঘটনাটি তথ্যভিত্তিক ও নিরপেক্ষভাবে। আর প্রথমেই বলে রাখি, আমি কারো পক্ষ নেব না, যেটা সত্য সেটা বলার চেষ্টা করব। সফিক পল্লীগ্রাম টিভির মেন ক্যারেক্টার, তার অভিনয়, তার সংলাপ, এইসবই দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিল। কিন্তু হঠাৎ করে ভিডিও আসা বন্ধ, আর সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে এই কথা, সফিক বাদ পড়েছে। সত্যি কি হয়েছে ওর? পল্লীগ্রাম টিভির মালিক রবিউল ইসলাম জানিয়েছেন, আমি সফিককে বাদ দিইনি, শুধু তার কিছু আচরণ নিয়ে তাকে সতর্ক করেছিলাম। সে নেশা করে, ফেসবুক ও ইনস্টাগ্রাম আইডি বিক্রি করে, যা আমাদের চ্যানেলের নীতিমালার বিরুদ্ধে। এটা শুনে সফিক ক্ষুব্ধ হয়ে যায় এবং নিজেই আলাদা হয়ে যায়। সফিক নিজের বক্তব্যে বলেন, আমার কাছে এমন কিছু কল রেকর্ডিং আছে যা প্রকাশ করলে পল্লীগ্রাম টিভি সমস্যায় পড়বে। তবে আমি কিছু বলছি না, কারণ আমি কারোর খারাপ চাই না। আমার নামে অনেক কিছু বাড়িয়ে বলা হয়েছে অথবা মিথ্যাও বলা হয়েছে। আমি শুধু স্বাধীনভাবে আমার নিজের চ্যানেলে কাজ করতে চাই। এটাই হলো সফিকের বক্তব্য। কিন্তু সমস্যা হচ্ছে, সফিক যখনই তার নিজের অফিসিয়াল ইউটিউব চ্যানেল বানাচ্ছে, তখনই তাকে নাকি কেউ ফেক স্ট্রাইক দিয়ে তার চ্যানেল উড়িয়ে দিচ্ছে। আর হ্যাঁ, পল্লীগ্রাম টিভির ওনার রবিউল ইসলাম বলেছেন, সফিক যদি নিজের পরিবর্তন আনে এবং পল্লীগ্রাম টিভির সমস্ত নিয়মকানুন মেনে চলে, তাহলে তাকে ফের নেওয়া যেতে পারে। একটা জিনিস স্পষ্ট, সফিকের প্রতিভা আছে, কিন্তু নিয়মানুবর্তিতা ছাড়া মিডিয়া জগতে টিকে থাকা সত্যি খুবই কঠিন। সফিক পল্লীগ্রাম টিভিকে শুভকামনা জানিয়েছে, কিন্তু তার ভবিষ্যৎ নির্ভর করছে তার নিজের সিদ্ধান্তের উপর। আপনার মতে সফিক কি ফেরার সুযোগ পেতে পারে? কমেন্টে জানান। আর আপনাদের কি মনে হয়, সফিক কি তার নিজের ভবিষ্যৎ নিজে ধ্বংস করছে, নাকি খুবই ভালো কাজ করছে? আর এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন যদি আরও এরকম ভিডিও পেতে চান। And thank you for watching this video. Do subscribe, stay motivated, be good human. খুদা হাফেজ।